গুড মর্নিং বন্ধুরা, welcome back to the my channel Chaitali Rannaghar and vlog. এটা হচ্ছে আমার বাইরের দিকে বারান্দার এখান থেকে দেখো মানি প্ল্যান্ট গাছগুলো ঝুলছে, তাই একটু দেখালাম। আমি সমস্ত কাজকর্ম সেরে নিয়ে টিফিনটা করে নিচ্ছি, আম আর রুটি। আমি আম তো খেতে খুবই ভালোবাসি। দুপুরে রান্না করেছি হচ্ছে চিংড়ি এঁচোড়। আর আমি আর রান্নাটা শেয়ার করলাম না, যে রান্নাটা করেছি সেটাই আমি দেখিয়ে দিলাম। আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি। আমি তো একা মানুষ, আর কি বেশি কিছু কি রান্না করব বলুন তো বন্ধুরা। আর একটু চাটনি আছে, এই এঁচোড় চিংড়ি আর চাটনি দিয়েই আমার আর কি দুপুরের মেনু। চান করে বৃহস্পতিবারের পুজো দিয়ে নিলাম, তো তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম। তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করে নেব। তো একটুখানি আমি ম্যাঙ্গো জুস বানিয়েছিলাম কাজু কিশমিশ দিয়ে। এই গরমকালে কিন্তু তৃপ্তিদায়ক আর খেতে তো দারুণই হয়েছিল। তো দু গ্লাসই বানিয়েছিলাম আমার হাজব্যান্ড আর আমার জন্য। আর এইভাবে বাড়িতে বানিয়ে খেতে পারেন, অসাধারণ লাগে, মন প্রাণ জুড়িয়ে যাবে। তো যেহেতু আমি করেছিলাম বলে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো সারাদিন কি কি করেছি না করেছি সেটাই একটু দেখানোর চেষ্টা করলাম। এখন গরমকালে তো আম উঠেছেই, এখন আম এনে এরমভাবে বাড়িতে বানিয়ে খেতে পারো অনায়াসে। হ্যালো বন্ধুরা, এই দেখো সেজে গুজে নিয়েছি, এখন বেরাবো। কিসের জন্য বলো তো? জামাই ষষ্ঠীর একটু কেনাকাটা করতে। বারো তারিখে জামাই ষষ্ঠী, তো একটু কিছু কিনবো। তো কাদের জন্য কিনবো, কি কি কিনবো তোমাদেরকে নিশ্চয়ই শেয়ার করব। আর তোমাদের সাথে করেই আমি নিয়ে যাচ্ছি যেখানে কিনবো, ঠিক আছে? তাহলে সঙ্গে চলো, দেখতে থাকো। এখন আমি বেরিয়ে পড়লাম, রাস্তার মাঝেই আছি বন্ধুরা। হেঁটে যেতে দশ পনেরো মিনিট এখন সময় লাগবে, মানে মার্কেটে যেতে।
চলে এসেছি, এখানে সব প্লাস্টিকের জিনিস বিক্রি হয়, তাই জন্য একটুখানি ভিডিও করলাম। মানে এখানে যা প্লাস্টিকের যাবতীয় কিছু, বালতি থেকে, মগ থেকে, তারপরে রান্নাঘরের জিনিস, খুন্তি, হাতা সব পাওয়া যায়। মার্কেটে চলে এসেছি। যেই দোকান থেকে আমি জিনিস কিনি সেই দোকানের মধ্যেই আর কি যাচ্ছি বন্ধুরা। ভিতরের দিকে দোকানটা, দোকানের মধ্যে চলে এসেছি। এখন আমি যা যা জিনিস নেব সেগুলো দেখব। এই ভিতরের দিকে আমাকে গেঞ্জিগুলো এখন দেখাবে। গেঞ্জি আমার পছন্দ হয়ে গেছে, তো এখন উনি প্যাকিং করে দিচ্ছে। এখন খালি রূপেরটা বাকি আছে, রূপেরটা নেব। এখানে আরেকটা কাস্টমার এসেছে, বাচ্চাদের জামা দেখাচ্ছে। তো আমি ওখানে নিচে একটুখানি বসে রয়েছি, কারণ রূপেরটা এখনও দেখায়নি, রূপেরটা দেখালে তারপরে নেব। আমার কেনাকাটা হয়ে গেল, এখন আমি বেরিয়ে পড়ব। তো একটু কানের নেল পলিশ এগুলো কিনবো। আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, এখন জামা কাপড়ের মার্কেটেই আছি। তো সামনের দিকে এগিয়ে গেলে ওখানে কানের টানেরও পাওয়া যায়। তারপরে ওখান থেকে কানের নেল পলিশ কিনে তারপরে যাব ফলের বাজারে। তো আর একটুখানি হাঁটতে লাগবে। আর এটা হলো সবজি বাজার, মানে দুই পাশে সবজি টবজি নিয়ে বসেছে। আমি বেরালাম বিকেলে, কিন্তু একদম সন্ধে হয়ে গেছে কেনাকাটা করতে করতে। এইবার চলে এসেছি ফলের বাজার। এটা হলো যোগুবাবুর বাজার। তো দেখেছেন প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে। আর আর এই সিজনে তো আম লিচু উঠেছে, তো সবারই পছন্দের জিনিস। আমার তো প্রচণ্ড আম খেতে আমি প্রচণ্ড ভালোবাসি, মানে আমার প্রিয় বলতে পারেন আমটা। তো আমি ওই জন্য এখানে আমটাই কিনতে এসেছি। একটু ফলের মার্কেটটা একটুখানি ভিডিও করে নিলাম বন্ধুরা, তোমাদেরকেও একটু দেখালাম। তো এখন আমি আম নিয়ে নিচ্ছি।
তো এখান থেকে আম নিয়ে আমি একদম বাড়িতে চলে যাব। আর আমাদের পাড়ার ওখানেই একজন ফুচকা নিয়ে বসেন, তো ওখানে আমি ফুচকা খেয়ে নেব। তো আমার আম নেওয়া হয়ে গেছে, এখন আমি বাড়ি ফিরছি।
বাড়ি এসে আর ভিডিও করতে পারছি না বন্ধুরা, পরের দিন যা যা আছে জামা কাপড় দেখাবো, কারণ আমার শরীরটা একদম ভালো লাগছিল না। ঠিক আছে বন্ধুরা, ওই জন্য আমি আর জামা কাপড় আজকে দেখালাম না, পরের দিন দেখাবো।
রাতে এঁচোড় চিংড়ি আর হচ্ছে রুটি বানিয়ে নিলাম, তো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর শুভরাত্রি বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। আর আমি পরের দিনে জামা কাপড়গুলো দেখিয়ে দেব, দিয়ে আমি এই ভিডিওটার সাথেই জুড়ে দেব। ঠিক আছে বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আমরা কি কি কেনাকাটা করলাম তো তোমাদেরকে দেখাতে চলে এলাম জামাই ষষ্ঠীর জন্য। তো কিনেছি, তো এগুলো না দেখালে হয় একটু। এ দেখো, এই একটা গেঞ্জি কিনেছি, এটা হচ্ছে আমার, দাঁড়াও খুলেই দেখাচ্ছি, মানে পুরো খুলবো না, এমনি জাস্ট এই যে এটা কিনেছি। এটা হচ্ছে আমার জায়ের মেয়ের হাজব্যান্ডের জন্য কিনেছি, তো আমারও জামাই হয়, তো এটা ওর জন্য কিনেছি, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর কিনেছি হচ্ছে আমার জামাইয়ের জন্য, মানে আমার মেয়ের বরের জন্য আর কি, সেও আমার জামাই। এই যে ওরটা হলে এই কালারের কিনেছি, এটা আমার মেয়ের জাম বরের জন্য। ভালো হয়েছে কালারগুলো বন্ধুরা। এবার আমার রূপ সোনার জন্য কিনেছি, কি কিনেছি সেটাও দেখাই তোমাদেরকে। আমার রূপ সোনার জন্য কিনেছি, এই দেখো একটা এই যে গেঞ্জি প্যান্ট, গরমে পরতে ওর ভালো লাগবে। এই যে নীল রঙের, আর একটা নীল রঙেরই গেঞ্জি কিনেছি, এই যে নীল রঙের গেঞ্জি। আর মেয়েদের জন্য কিনেছি, ওদের ড্রেস কিনিনি, ওরা কানের পছন্দ করে, তো কানের আমি দিয়ে দেবো, ওদের যেটা পছন্দ হয় সেটাই নেবে। এটা হচ্ছে একটা কিনেছি ঝুমকো, এই একটা কিনেছি ঝুমকো। আরেকটা কিনেছি ওর মেয়ে, আমার মানে জায়ের মেয়ের মেয়ে আছে, ওর জন্য একটা কিনেছি। ও বেশি বড় পড়বে না, এই যে ছোট। আর ওই মেয়ের জন্য কিনেছি আর দুটো নেল পলিশ, এই যে এই একটা আর এই একটা, এই যে দুটো নেল পলিশ কিনেছি। এই হচ্ছে মানে আমার জামাই ষষ্ঠীর মার্কেটিং করেছি। তো তোমাদের কেমন লাগলো বলো, আশা করি ভালো লাগবে। ঠিক আছে, চলো টাটা।